বাজারে একটা সাধারণ দোকানের এক মাসের বিদ্যুৎ বিল দেখাচ্ছি আপনাদেরকে এক মাসে বিদ্যুৎ বিল এসেছে টাকা যার এক হাজার টাকা এক্সট্রা চার্জ নেওয়া নেওয়া নতুন করে এই যে টাকা যেটা গেসে মাসের বিলে কিন্তু সানরাইজ চার্জ ছিল জিরো কোনো টাকা ছিল না আবার এই মাসে আর একটা চার্জ নেওয়া হইতেছে ফিউল চার্জ ফিউল চার্জের নামে নেওয়া হইতেছে দুইশো টাকা গেছে মাসে কিন্তু কোন চার্জ ছিল না একদম ছিল না তারপর আর একটা নেওয়া হইতেছে এই ডিউটি চার্জ একশো নিরানব্বই টাকা দেখুন আপনারা ডিউটি চার্জ একশো নিরানব্বই টাকা এই মাসে করছে গেছে মাসে এটা ছিল ডিউটি চার্জ একশো পঁচাশি টাকা হুম একশো পঁচাশি টাকা ফিক্সড চার্জ নেওয়া আছে পঁচাত্তর টাকা যেটা আমার নিজের জায়গায় মিটার বসানো রয়েছে কিন্তু প্রতি মাসে ফিক্সড চার্জ নামে একটা নেওয়া হইতেছে পঁচাত্তর টাকা করে তো আমাদের রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী উনি নিজে বলেছেন যে বিল বাড়তে হবে আসলে ওনার কথাবার্তা কোনো কিছু ঠিক নাই আপনারা জানেন আমি রাজ্যের মুখ্যমন্ত্রী আমি জানি আমার ভিডিও অতটুকু পৌঁছাবে না তারপরেও আমি আমাদের রাজ্যের জনপ্রিয় তোর মুখ্যমন্ত্রী আছেন ওনার কাছে রিকোয়েস্ট করছি বিনম্রভাবে অনুরোধ করছি আপনার যে মন্ত্রী যিনি রয়েছেন ওনাকে এখনো সময় রয়েছে ওনাকে এই দপ্তর থেকে সরান উনি যেই দপ্তরে যাবে ওই দপ্তরটি বরবাদ হয়ে শুধু ওই দপ্তর না রাজ্যের চল্লিশ লক্ষ মানুষ ওনার কাজে অতিষ্ঠ তো দয়া করে আপনার মন্ত্রী মন্ত্রীকে বরখাস্ত করুন নতুবা ক্লোজ করে রাখুন যারা অফিসার রয়েছে এদেরকে দিয়ে কাজ করাতে দিন